হ্যালো ফ্রেন্ডস, আজকে এসছি একটা নতুন টিপস নিয়ে। ফেসবুকে ভিডিও পাঠালে অলরেডি দেখুন আমার স্টোরিতে গিয়ে অ্যাড হচ্ছে। এই যে স্টোরি, যে কোনো ভিডিও পোস্ট করছি আমার ডাইরেক্ট স্টোরিতে গিয়ে অ্যাড হচ্ছে। দেখুন, দেখতে পারবেন। এই যে বন্ধুরা, তা এটাকে বন্ধ করব কি করে সেই বিষয়ে একটা ছোট্ট টিপস চলুন এক নজরে দেখে নেব। প্রথমে চলে যাব আমার থ্রি ডটে। ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পরে আমার থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পরে আমি যাব সেটিংসে, কোনায়। সেটিংসে যাওয়ার পরে এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার বলে অপশান আছে, এটাতে আমি ক্লিক করব উপরেই। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, এই যে শাইনিং অ্যাক্টার্স প্রোফাইল, এটাতে আমি ক্লিক করব। এবার আমার অ্যাকাউন্টে চলে যাব ফেসবুকে। এই যে বন্ধুরা দেখুন, নিচে কি তিনটে পরস্পর অপশান দেওয়া আছে। একটাতে your Facebook story, your Facebook post are your Facebook reels, তিনটে অপশান আছে। তা আমি এখান থেকে যেটা আমার স্টোরি অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে আমি ভিডিও পোস্ট করলে, সেটাকে বন্ধ করে দেবো প্রথমটা। এবার কিন্তু আমার ভিডিও ডাইরেক্ট একদম রিলসেই পড়বে, স্টোরিতে আর অ্যাড হবে না। আপনারা যারা এই সেটিং সম্বন্ধে জানেন না, দেখে নেন ভালো করে। দেখে নিয়ে যাদের এরকম প্রবলেম আছে তারা এই ভিডিওটা দেখে ঠিক করে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে সেটিংটা ঠিক হয়েছে কি না। ওকে, ধন্যবাদ।